একজন বাংলাদেশি সাইপ্রাসে আসার জন্য কিভাবে স্টুডেন্ট visa প্রসেস করবে, আমরা কম খরচে সব ধরনের প্রতারণা থেকে নিজেকে বাঁচিয়ে কিভাবে স্টুডেন্ট visa প্রসেস করা যায় তা নিয়ে আজ আলোচনা করব। আপনারা অনেকেই কমেন্টে জানতে চেয়েছেন কিভাবে সাইপ্রাসের স্টুডেন্ট visa করা যায়, সেজন্যই আজ আমাদের এই প্রচেষ্টা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা বেশ কিছু টিপস শেয়ার করব যা আপনার visa পাওয়ার ক্ষেত্রে এবং visa পাওয়ার পরে বেশ হেল্প করবে। আজকের ভিডিওতে আমরা সাইপ্রাসের স্টুডেন্ট visa প্রসেসিংয়ের সম্পূর্ণ গাইডলাইন এক্সপ্লেন করব। অনেক visa প্রত্যাশী বন্ধুরা নানা ধরনের সমস্যার সম্মুখীন হন visa করার সময়ে। visa প্রসেসিংয়ের এই কাজটি আমরা সহজভাবে ধাপে ধাপে এক্সপ্লেন করব, যাতে আপনি নিজে নিজেই সব কিছু করতে পারেন। কিন্তু শুরু করার আগে আপনি যদি এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে ফেলুন, আর সাথে বাজিয়ে দিন নোটিফিকেশান বেল। চলুন শুরু করা যাক। Travelerglory আপনাদের স্বাগতম। সাইপ্রাস একটি অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ ইউরোপিয়ান দ্বীপদেশ। সমুদ্র বেষ্টিত সাইপ্রাস শুধু দেখতেই অপূর্ব নয়, এটা বর্তমানে সাউথ এশিয়ান স্টুডেন্টের জন্য একটি পারফেক্ট ডেস্টিনেশন। আজ থেকে কয়েক বছর আগে চিত্র ছিল ভিন্ন, কিন্তু কোভিড প্যান্ডামিকের সময় ইউরোপিয়ান মূলত রোমানিয়া, বুলগেরিয়া, পোল্যান্ড, লিথুনিয়ার ওয়ার্কাররা যারা সাইপ্রাসে কাজ করত তারা তাদের নিজেদের দেশে চলে যায়। বর্তমানে সাইপ্রাসের সরকার স্টুডেন্টদের অনেক সেক্টরে কাজের অনুমতি দিয়েছে। অনেক বাংলাদেশি স্টুডেন্ট বেশ ভালোই ইনকাম করে। এখন ডেলিভারি করে পনেরোশো ইউরো ইনকাম করে এমন অনেকেই আছেন। সাইপ্রাস স্টুডেন্ট ভিসার আবেদন প্রক্রিয়া খুব কঠিন কিছু নয়। প্রথমে ঠিক করুন আপনি সাইপ্রাসের কোন কলেজে ভর্তি হবেন। এইচএসসি বা টুয়েলভ কমপ্লিটেড স্টুডেন্টদের জন্য আন্ডার গ্র্যাজুয়েট, আর ডিগ্রি বা অনার্স করা স্টুডেন্টের জন্য আছে পোস্ট গ্র্যাজুয়েট, আর সাথে যাদের স্টাডি গ্যাপ আছে তাদের জন্য রয়েছে post graduate. Inter college, American college, C T L Euro college, Phillips college, Casa college, Alexander college, এসব কলেজেই মূলত ফরেন স্টুডেন্টরা আসে। কলেজগুলোর লিঙ্ক আপনি ডেসক্রিপশনে পেয়ে যাবেন। কলেজ ঠিক করার পর ওয়েবসাইটে গিয়ে পছন্দ মতো কোর্স সিলেক্ট করে ফেলুন। Business administration, hotel management, culinary arts, computer science, cyber security, M S C পেয়ে যাবেন বেশিরভাগ কলেজেই। কলেজ সিলেক্ট করার সময় বেশ কিছু জিনিস খেয়াল রাখতে হবে। সায়েন্স ভিত্তিক কোর্স নিলে সিলেক্ট আপনার টিউশন ফিস বেশি পড়বে, আবার ক্লাসও বেশি অ্যাটেন্ড করা লাগবে। Travel tourism, culinary arts, hotel management এই সাবজেক্টগুলোই সাধারণত টিউশন ফিজও কম এবং রেগুলার কলেজে যাওয়ার সমস্যা নেই, আপনি কাজ করার চান্স বেশি পাবেন।
এখন আপনার যদি স্টাডি গ্যাপ থাকে তাহলে আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে অ্যাপ্লাই করা ঠিক হবে না। গ্র্যাজুয়েটেড সার্টিফিকেটের সাথে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের একটা লেটার নিয়ে পোস্ট গ্র্যাজুয়েটে আপনি অ্যাপ্লাই করতে পারেন। বেশিরভাগ কলেজই এটা অ্যাকসেপ্ট করে। কোর্স সিলেক্ট করে অনলাইনে অ্যাডমিশান ফর্ম ফিল আপ করে পঞ্চাশ ইউরোর মতো পে করে দিলে আপনি পেয়ে যাবেন আপনার অফার লেটার। পেমেন্ট দেওয়ার লিঙ্ক আপনি কলেজের ওয়েবসাইটেই পাবেন। আপনি যে কোনো কার্ড দিয়ে পে করতে পারেন। নর্মালি কোর্সগুলো তিনটা সেমিস্টারে থাকে, January, May and September semester. May মাসে আসলে জুন থেকে সামার ভ্যাকেশন পাবেন, কিন্তু সেমিস্টারের পুরো টিউশন ফি আপনার লস হবে। মে সেমিস্টারে শুধু ইংলিশ কোর্স করা হয়, কোনো সেমিস্টার ক্রেডিট কমপ্লিট হবে না, কিন্তু কলেজ আপনার পুরো টাকাই চার্জ করবে। সেপ্টেম্বরে আসলে দুই সেমিস্টার পার হবার পর আপনি সামার ভ্যাকেশন পাবেন। আর সামার হচ্ছে জবের best opportunity, so best semester হচ্ছে জানুয়ারি। সেমিস্টার শেষ হতে হতে আপনি সব কিছু চিনে যাবেন, আর শেষ হলে সামার হলিডে। আমি নিজে এসেছিলাম সেপ্টেম্বর সেমিনারে। আমার সেকেন্ড সেমিস্টারের টু থার্ড টিউশন ফি দেশ থেকে আনা লাগছিল। আমার অবশ্য আমাদের সময় ব্যাপার ছিল ভিন্ন, শুধু সামার হলিডেতে আমরা কাজ করতে পারতাম। এবার দেখে নেই কী কী ডকুমেন্টস লাগবে ভিসার জন্য। প্রথমে visa ফর্ম, যা আপনার লাগবে একেবারে শেষ পর্যায়ে। Police clearance, educational certificate, I E L T S result যা ফাইভ বা ফাইভ অ্যাবভ, আপনার যদি টোফেল বা স্যাট থাকে সেটাও গ্রহণযোগ্য। মেডিকেল সার্টিফিকেট, ছয় copy passport size photo, bank statement, bank solvency, sponsor certificate, passport with at least ছয় মাসের ভ্যালিডিটি পিরিয়ড আর ডিক্লারেশন অফ ইন্টেন্ট। এই পেপারগুলো আপনার রেডি করতে হবে স্টুডেন্ট ভিসার জন্য। অফার লেটার পাওয়ার পর আপনার প্রথম কাজ হবে এডুকেশনাল সার্টিফিকেটগুলো বোর্ড থেকে সত্যায়িত করে নোটারি করিয়ে ফেলবেন। এরপর এডুকেশন মিনিস্ট্রি ও ফরেন মিনিস্ট্রি থেকে সত্যায়িত করিয়ে নেবেন। শুধু বোর্ড সার্টিফিকেট নয়, আইএলটিএস ও সত্যায়িত করিয়ে নেবেন। স্টাডি গ্যাপ সহ পোস্ট গ্র্যাজুয়েট অ্যাপ্লাই করলে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটও ফরেন মিনিস্ট্রি থেকে সত্যায়িত করিয়ে নিতে হবে। আর পাসপোর্টের দুটো ফটোকপি, পুলিশ ক্লিয়ারেন্সের কপি, নোটারি এবং ফরেন মিনিস্ট্রি থেকে যথাযথ সত্যায়িত করিয়ে নেবেন। এবার আমরা করব মেডিকেল সার্টিফিকেট। কঠিন কিছু নয়, কিন্তু সরকারি হাসপাতালে যাওয়া, লাইনে দাঁড়িয়ে থাকা, আজ না কাল আসুন, এটা বেশ পীড়াদায়ক। মেডিকেলের জন্য H I V, hepatitis B, C, syphilis আর যক্ষার জন্য চেস্ট এক্স রে করানো লাগবে। ঢাকাতে থাকলে আপনি পিজি হসপিটাল থেকে H I V, hepatitis B, C এবং সিফিলিসের টেস্ট করাতে পারেন, আর বক্ষব্যাধি হসপিটাল থেকে করাতে পারেন টিউবারক্লোসিস বা টিবির জন্য চেস্ট এক্স রে। এই রিপোর্টগুলো নিয়ে আপনি ঢাকার সিভিল সার্জনে গেলে উনি হেলথ সার্টিফিকেট ইস্যু করে দিবেন। শুধু সার্টিফিকেট নয়, প্রত্যেকটা রিপোর্ট ইন্ডিভিজুয়ালি আপনাকে সত্যায়িত করে নিতে হবে। এখানে সিভিল সার্জনের অফিসের ডকুমেন্টসের কী কী দরকার তার লিস্ট আমি দিয়ে দিচ্ছি। আর আপনি যদি ঢাকার বাইরে থাকেন, আপনার নিজ এরিয়ার গভর্নমেন্ট হসপিটাল থেকে টেস্টগুলো করিয়ে সিভিল সার্জন অফিসে যথাযথ এই আবেদনপত্র এবং ডকুমেন্টসগুলো নিয়ে গেলেই তারা সত্যায়িত করে দিবে। যে জিনিসগুলো আপনার সিভিল সার্জন অফিসে লাগবে সেগুলো হচ্ছে আবেদনপত্র, আবেদনপত্রের কারণ, offer letter copy, N I D copy, passport copy, education certificate copy আর টেস্ট রিপোর্টের কপি। মেডিকেল সার্টিফিকেট নোটারি করিয়ে হেলথ মিনিস্ট্রি থেকে, ফরেন মিনিস্ট্রি থেকে সত্যায়িত করে ফেলুন। এবার আমরা করব শেষ ডকুমেন্টের প্রস্তুতি, ব্যাংক সলভেন্সি। ছয় মাসের অ্যাকাউন্টের স্টেটমেন্ট লাগবে সলভেন্সির জন্য। পনেরো লাখ টাকার আশেপাশেই আপনি যদি ট্রানজাকশন করান সেটাই যথেষ্ট। সাথে ব্যাংক থেকে নিয়ে নেবেন স্পন্সর সার্টিফিকেট লেটার। স্পন্সর হিসেবে অবশ্যই আপনার বাবা বা মায়ের একজনকে রাখবেন। এই দুই ডকুমেন্ট নোটারি থেকে করিয়ে ফরেন মিনিস্ট্রি থেকে সত্যায়িত করিয়ে নেবেন। সাথে সাইন করবেন ডিক্লারেশন অফ ইন্টেন্ট। এই কাগজটিও আপনি ফরেন মিনিস্ট্রি নোটারি থেকে সত্যায়িত করিয়ে নেবেন। কলেজের সাইটে গেলে আপনি পেয়ে যাবেন ডিক্লারেশন অফ ইন্টেন্টের ফর্ম। এটা মূলত একটি হলফনামা যে আপনি সাইপ্রাসে আসার পরে বলবেন না যে আমার দেশে রাজনৈতিক সমস্যা আছে, আমি রিফিউজি অ্যাপ্লাই করব। সো আসার আগেই সেই পথ বন্ধ করার জন্য এই কাগজটা সাইন করা লাগে। এসব ডকুমেন্ট বনানীতে অবস্থিত সাইপ্রাস কনসুলেটে সাবমিট করলে ওরা একটা শর্ট ইন্টারভিউ নিয়ে সত্যায়িত করে দিবে। প্রতি কপি ডকুমেন্ট সত্যায়িত করতে ওরা তিনশো টাকার মতো নেয়। আর ইন্টারভিউ মূলত আপনার কী ইন্টেনশনে আসতেছেন আর আপনার ইংলিশের স্কিল কেমন, এগুলো যাচাই বাছাইয়ের জন্য। এরপরে আপনি সব ডকুমেন্টের কপি স্ক্যান করে কলেজ বরাবর পাঠিয়ে দেবেন, আর সাথে দেড়শো euro admission and visa processing fee. College যদি আপনার ডকুমেন্ট দেখে স্যাটিসফাইড হয়, ওরা আপনাকে টিউশন ফি পে করতে বলবে। টিউশন ফি পে করার পরে ওই রিসিপ্টটা পাঠিয়ে দেবেন কলেজে, এবং কলেজ তখন ইমিগ্রেশনের সাথে কনসাল্ট করে আপনাকে একটা অ্যাডমিশন লেটার পাঠিয়ে দেবে। এটাই মূলত আপনার visa. আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে সাধারণত প্রথম বছরের টিউশন ফি সাড়ে চার পাঁচ হাজার ইউরোর মতো হবে, আর পোস্ট গ্র্যাজুয়েটে আসলে সাড়ে পাঁচ সাড়ে ছ হাজার ইউরোর মতো। এই ফি শুধুমাত্র প্রথম বছরের জন্য। দ্বিতীয় বছরে টিউশন ফি পনেরোশো ইউরো থেকে দুই হাজার ইউরো এরকম হবে। যদি আপনি আন্ডার গ্র্যাজুয়েটে আসেন তাহলে হাজার থেকে পনেরোশো, আর পোস্ট গ্র্যাজুয়েটে আসলে পনেরোশো থেকে দুই হাজার ইউরো।
আসলে সত্তর ভাগ স্টুডেন্ট সেকেন্ড ইয়ার থেকে ড্রপ আউট হয়ে যায়। So college normally second semester বা থার্ড সেমিস্টার থেকে বিশ জনের ক্লাস মাত্র পাঁচ থেকে ছয় জন নিয়ে কন্টিনিউ করতে হয়। এই ফি কভার করার জন্য প্রথম সেমিস্টারে ফরেন স্টুডেন্টের কাছ থেকে একটা বড় ধরনের ফিজ নেয়। এসব ডকুমেন্ট সাথে অ্যাডমিশন লেটার আর ব্যাংক রিসিপ্ট সহ সাইপ্রাস কনসুলেটে জমা দিলে ওরা আপনার visa করে দেবে। সাথে আবার আপনার লাগবে visa ফর্ম, যেটা আপনি কনসুলেটে পেয়ে যাবেন, আর চার কপি পাসপোর্ট সাইজের ছবি, আর দশ হাজার টাকা visa ফিস। বনানীর পাশে যে ঢাকা সিটি ব্যাংক আছে, ওইখান থেকে আপনি দশ হাজার টাকার ব্যাংক ড্রাফট করতে পারবেন। যেহেতু visa ইস্যু হয় ইন্ডিয়া থেকে, সেহেতু অ্যাম্বাসির ব্যস্ততা এবং কতজন স্টুডেন্ট অ্যাপ্লাই করছে সব কিছু ভ্যারি করে বিশ থেকে ত্রিশ দিনের মধ্যে আপনার পাসপোর্টে স্টিকার লাগিয়ে আপনার হাতে চলে আসবে। এবার উড়াল দেওয়ার পালা। ফ্লাইট টিকিট কাতার এয়ারওয়েজের টু ওয়ে টিকিট করতে আপনার বারোশো থেকে চোদ্দোশো ইউরোর মতো খরচ পড়বে। ডেসক্রিপশনে পেয়ে যাবেন ফ্লাইট টিকিট বুকিংয়ের লিঙ্ক। আপনার একটু বেশি খরচ পড়বে টিকিট, যেহেতু আপনার টু ওয়ে করতে হচ্ছে, কিন্তু আসার পরে আপনি এই টিকিটটা দেশে পাঠিয়ে দিতে পারবেন। সো আপনি আবার ফোরটি পার্সেন্ট টিকিটের টাকা আপনি ফেরত পেয়ে যাবেন। আর সাইপ্রাসে আসার পর আপনার মেডিকেল ইন্স্যুরেন্স আর রেসিডেন্সি কার্ড করার জন্য খরচ পড়বে অ্যারাউন্ড ছয়শো ইউরোর মতো। সো সাথে আনতে হবে ছয়শো না দুই হাজার ইউরো, কারণ এয়ারপোর্টে মাইগ্রেশন চেক করে আপনার কাছে দুই হাজার ইউরো আছে কি না। এটা আপনার অ্যাকচুয়ালি চেক করা হয় এই জন্য যে আপনি যখন নেক্সট সেমিস্টারে আসতেছেন, এই সেমিস্টারে থাকা খাওয়ার মতো যথেষ্ট টাকা আপনার কাছে আছে কিনা। ওরা তো যায় না যে আপনি কাজ করবেন। সো অবশ্যই সাথে দুই হাজার ইউরো ক্যাশ বা ট্রাভেল চেক নিয়ে আসবেন। এই দুই হাজার থেকে ছয়শো সাতশো রেখে বাকিটা আপনি দেশে পাঠিয়ে দিতে পারেন। সো সব মিলে আপনার খরচ হচ্ছে অফার লেটারের পঞ্চাশ, অ্যাডমিশন অ্যান্ড visa ফি দেড়শো, টিউশন ফি সাড়ে চার হাজার, টিকিট আটশো ইউরো। সো আপনার সাড়ে ছয় সাত হাজার ইউরোর মতো আপনার খরচ পড়বে স্টুডেন্ট ভিসায় আসার জন্য। আর পোস্ট গ্র্যাজুয়েটে আসলে খরচ পড়বে সাড়ে সাত হাজার ইউরো। সো আট লাখ চল্লিশ হাজার টাকা আন্ডার গ্র্যাজুয়েটে, আর পোস্ট গ্র্যাজুয়েটে সাড়ে নয় লাখ টাকার মতো আপনার খরচ পড়বে। এখন আপনি নিজে নিজে করতে না চাইলে ঢাকাতে পাবেন অনেক এজেন্ট, এদের সাথে কলেজের একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে, কারণ এজেন্টের একজন সহচর সাইপ্রাসে বসে এই কাজটা করে। মূলত ওই কলেজের কোনো স্টুডেন্ট বা সাইপ্রাসের কোনো পুরানো ব্যক্তি কলেজের সাথে যোগাযোগ করে একটা ডিলে আসে। এরা সাধারণত আপনাকে সব পেপার রেডি করে দেবে, প্লাস আপনার আইএলটিএস স্কোরেও যদি উপর নিচে হয় কোনো সমস্যা নাই, ওরা ফিক্স করে ফেলবে। কিন্তু একটাই সমস্যা, ওরা আন্ডার গ্র্যাজুয়েটের জন্য তেরো থেকে চোদ্দো লাখ আর পোস্ট গ্র্যাজুয়েটের জন্য ষোলো সতেরো লাখ টাকা চার্জ করে। প্লাস আপনি যখন সাইপ্রাসে আসবেন, এসে যখন আপনি দেখবেন যে আপনার টিউশন ফি ফার্স্ট সেমিস্টারের যেটা আপনি সাড়ে চার হাজার ইউরো দেশ থেকে দিয়ে আসছেন, ওইখানেও কিছু আপনার বাকি আছে। সো মেক শিওর যে আপনার পুরো টিউশন ফি কলেজে পেইড হয়েছে। ওই রিসিপ্টটা আপনি অবশ্যই আপনার এজেন্টের কাছ থেকে নিয়ে নেবেন চেক করার জন্য। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের বেশিরভাগ প্রশ্নের উত্তর দিতে পেরেছি বলে আশা করি। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্টে জানান, আনসার দেওয়ার চেষ্টা করব। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করুন, শেয়ার দিন আপনার যেসব বন্ধুবান্ধব সাইপ্রাসে আসার কথা ভাবছেন তাদের মাঝে। আর এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে ফেলুন। দেখা হবে শীঘ্রই। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।